সো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি প্রলয় চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের আজকে যে দিনটা ছিল, আমরা একটা ইউনিক একটা নতুন জিনিস করতে যাচ্ছিলাম। আমরা পুরো সূর্যসেন পল্লী অর্থাৎ আমাদের পাড়াতে সবাইকে আজকের দিনে সম্পূর্ণ বিনামূল্যে ফুচকা, পাকোড়া, coffee ইত্যাদি খাওয়াতে যাচ্ছিলাম এবং তারই প্রিপারেশন আমরা স্টার্ট করে দিয়েছিলাম ব্যানার এবং হোর্ডিং করে। তো চলো স্টার্ট করি আজকের ব্লগ।
ফেটে যাবে, এক্ষুনি ফেটে যাবে।
দিনটা ছিল আটই জানুয়ারি। হ্যাঁ, এটা কিন্তু অনেকদিন আগের ভিডিও যেটা আমি এখন ব্লগে আপলোড করছি। আমরা পুরো মাঠটাকে নীল ও সাদা বেলুন দিয়ে সাজাচ্ছিলাম। এছাড়াও সবাই আমরা বাজারেও গেছিলাম এবং আমরা ব্যস্ত ছিলাম যে দিনের শেষে যে আইটেমগুলো রেডি হবে, যেমন পাকোড়া, ফুচকা, সেইগুলো প্রিপারেশনে।
সূর্য সেন ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ সূর্য সেন ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠান যে আয়োজন করা হয়েছে তা হলো একটি সান্ধ্যকালীন কফির আড্ডা। হ্যাঁ, এই সান্ধ্যকালীন কফির আড্ডায় থাকছে ফুচকা, থাকছে coffee, থাকছে পাকোড়া, এবং সেই স্বাদ অনুভব করার জন্য কিন্তু আপনাদের কোনো কষ্ট লাগছে না। তাই সকলকে বলছি আপনারা চলে আসুন। কিন্তু আমাদের পিছনের কাউন্টারে পাকোড়া কাউন্টারে চলে যাবেন, কেউ বাটি কিন্তু ফেলবেন না। যে বাটিতে নিমকি নেবেন সেই বাটি যে আমাদের পাকোড়া কাউন্টার আছে সেখানে চলে যাবেন, পাকোড়া নেবেন, সেটা ফুচকা ফুচকা আলাদা আলাদা কোনো অসুবিধা নেই, কিন্তু নিমকি এবং পাকোড়া কিন্তু একই বাটিতে নেবেন, কেউ কিন্তু বাটি ফেলবেন না।
অল আউট মুভি, অল out.
সবাইকে অনুরোধ করছি, কেউ কিন্তু বাটি ফেলবেন না। যেই বাটিতে নীল পাতা নেবেন, যেই বাটিতে নিমকি নেবেন, সেই বাটিতে কিন্তু পাকোড়া নিয়ে নেবেন। আমাদের আমাদের সকল মহিলা যারা সদস্য আছে তাদেরকে বলছি, তারা মঞ্চের সামনে আমরা মাঠের সামনে চলে আসো। তোমাদেরকেও আমরা এখানে মঞ্চের মাঠের সামনে কিন্তু তোমাদেরকেও আশা করছি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সন্ধ্যে সাতটা বাজতেই কিন্তু আমাদের পাড়ার যারা লোক এবং পাড়ার বাইরের লোকরাও কিন্তু সবাই এসে গেছিলো। এবং সত্যি মানুষের এত উপস্থিতি দেখে আমরা খুশি হয়েছিলাম যে হ্যাঁ, আমরা যে অনুষ্ঠানটা করছি সেটাতে কিন্তু সত্যিই আমরা সাকসেসফুল হয়েছি।
যারা ফুচকা দিচ্ছে মনে রাখবেন, যিনি ফুচকা দিচ্ছে তিনিও কিন্তু একটি মানুষ, দয়া করে তাকে কন্টিনিউয়াসলি চাপ দেবেন না, তারও একটু হেজিটেট হয়েছে, তিনিও দিচ্ছেন, তারা তিনি একটু আস্তে আস্তে হয়তো দিতে পারেন, সেখানে কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যিনি ফুচকা দিচ্ছেন তিনিও কিন্তু একটা হিউম্যান বিং, আপনিও একটা হিউম্যান বিং, আমিও একটা হিউম্যান বিং। তাই মনে রাখতে হবে সেটা তারও হাত ব্যথা হতেই পারে, সেখানে কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
যেমনটা দেখছেন, বাঁদিক থেকে কিন্তু স্টার্টিং ছিল coffee, তারপর ছিল নিমকি, তারপর যদি আরেকটু বাঁদিকে চলে যান দেখবেন দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। অফকোর্স ফার্স্ট গাড়িটা ফুচকার, আপনার ভিড় দেখে বুঝতেই পারছেন। এবং ভিড়টাকে যাতে অর্ধেক করে দেওয়া যায় তার জন্যেই কিন্তু আমরা আর একটা ফুচকার গাড়ি এনেছিলাম, যার জন্য ভিড়টা কিছুটা ছিল এই দিকে, কিছুটা ছিল ঠিক এর ডান পাশে আর একটা জায়গাতে। এবং সর্বশেষে যে জায়গাটায় আপনারা দেখলেন এর আগে একটু কাকু পাকোড়া দিচ্ছিল, সেখানে কিন্তু ভেজ পকোড়াও আমাদের অর্গানাইজ করা হয়েছিল। তো এই ছিল সমগ্র প্ল্যান আমাদের, দু জায়গায় ফুচকা, coffee, নিমকি এবং পাকোড়া।
এখানে সুরসেন পল্লীদের একটা রক্তদান হচ্ছে তো, হ্যাঁ, তো হট করে ভিড়, মানে আমাদের খাবার খাবার হচ্ছে, ভিড় হয়ে গেছে, লাইন মেনটেন করতে হচ্ছে, লাইন না হলে হবে না, লাইন মেনটেন করতে হবে।
আমরা সকলেই পাড়ার বাসিন্দা, তাই সকলকে বলছি এই উৎসবটিকে উৎসব মনে করে সবাই লাইনে দাঁড়ান এবং আমরা এই অনুষ্ঠানটিকে সব দিক দিয়ে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন। আমরা এই অনুষ্ঠানটি করেছি যাতে সবাই আমরা একসাথে আনন্দ করতে পারি, আমরা একসাথে আনন্দ করবো, একসাথে। সকলকে বলছি, যারা নিমকি নেবেন তারা কিন্তু কেউ বাটি দিয়ে ফেলবেন না, সেই একই বাটি নিয়ে কিন্তু আপনারা যে পাকোড়া আছে পাকোড়ার কাউন্টারে চলে আসবেন। যারা ফুচকা দিচ্ছেন তাদেরকে বলছি প্লিজ একটা জিনিস মেনটেন করবেন, ফুচকার পাতা যেন ডাস্টবিনে পড়ে, ফুচকার পাতা যেন ডাস্টবিনে পড়ে। যারা ফুচকা দিচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করছি সেটা মেনটেন করতে।
তাহলে চলো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করি। সেই দিনে সেই অনুষ্ঠানটা কিন্তু খুব সাকসেসফুলি এন্ড হয়েছিল। আমরা আশা করছি ফিউচারে এরকম অনুষ্ঠান আমরা আরও করতে পারবো এবং তার ভ্লগও তোমাদের সামনে আনতে পারবো। তো চলো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা এপিসোডে। টাটা।